মিশকার উপরে এক প্রকার অন্ধবিশ্বাস কাজ করে সূর্যের, কিন্তু সূর্য জানে না মিশকা কতটা খারাপ আর মিশকা ঠিক কি কি করতে পারে। তবে আজ যখন সোনাকে মারতে গিয়ে সূর্যের হাতে ধরা পড়লো মিশকা, তখন সূর্য একটু হলেও বুঝতে পারলো মিশকা ঠিক কতটা খারাপ। সোনার মতো একটা বাচ্চা মেয়েকে মারতে যাচ্ছে মিশকা সামান্য একটা রিপোর্টের জন্য, আর এটা ভেবে সূর্যের যেন মাথা ঘুরে যায়। অন্যদিকে লাবণ্য তো ভীষণ রেগে যায় মিশকার উপরে যে মিশকা এত বড় একটা দুঃসাহস দেখিয়েছে, সোনাকে মারতে গিয়েছে। অন্যদিকে মিশকা যখনই দেখে পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে, তখনই মিশকা সূর্যের হাত পায়ে ধরা শুরু করে দেয় আর ক্ষমা চায়, বলে আরেকটা সুযোগ আমাকে দে সূর্য, আমি আসলে রাগের মাথায় ভুলভাল কাজ করে ফেলেছি, সোনার মতো মেয়ের উপর আমি রাগ করেছি, আমাকে তুই ক্ষমা করে দে। অন্যদিকে সূর্য নিজেকে অনেকটাই শান্ত করে নেয়, তবে মিশকা এই অপমানটা ভোলে না। মিশকা অপমানটা না ভুলে বদলা নেওয়ার জন্য আবারও নতুন ষড়যন্ত্র শুরু করে ফেলে। দীপাকে কিভাবে শেষ করা যায়, দীপাকে কিভাবে মারা যায়, আর এই সবকিছুর প্ল্যান করেই মিশকা সময় মতো দীপার বাড়িতে চলেও যায় দীপাকে শেষ করার জন্য। কিন্তু শেষ মুহূর্তে সূর্যের হাতে ধরা পড়ে যায় মিশকা। সূর্য দেখতে পায় যে মিশকা দীপাকে শেষ করার জন্য ছদ্মবেশ নিয়েছে, আর এটা বুঝতে পেরেই সূর্য অনুতপ্ত হয়ে পড়ে, নিজের ভুলটা বুঝতে পারে। বুঝতে পেরেই দীপার কাছে ফেরার সিদ্ধান্ত নেয় যে দীপাকে আবার ওই বাড়িতে ফিরিয়ে আনবে, দীপাকে আর দূরে সরিয়ে রাখবে না। সূর্য তার জীবনে অনেক বড় ভুল করেছে তার ভালোবাসাকে অবিশ্বাস করে। এমন হাজারো কথা ভেবে সূর্য দীপাকে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নেয়। তো বন্ধুরা, এবার যদি সত্যি মিশকা ষড়যন্ত্র ধরে ফেলে সূর্য দীপাকে ফিরিয়ে আনে, তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।